হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে তোমাদের বলবো সেলাই কাজ করার সময় বারবার সুতোটা কেন ছিঁড়ে যায়। একদম পুরোটা তোমাদের জানা দরকার। প্রথম থেকে কিন্তু আমি সব কয়টা এক এক করে বলে দেব। মোটামুটি দশ থেকে বারোটা আমি তোমাদের বলবো। তো প্রথমে আমি যেটা মনে করি যে সুতোটা দেখে নিতে হবে। যদি সুতোর কোয়ালিটিটা ভালো না হয়, দেখো টান দিলে চট করে ছিঁড়ে যায়, তাহলে কিন্তু আমাদের সুতোটা চেঞ্জ করে নিতে হবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু অনেকটা প্রেশার দেওয়ার পর সুতোটা ছিঁড়ল, তার মানে বোঝা যাচ্ছে যে সুতাটা অনেক ভালো। এই সুতাটা আমরা মেশিনে ব্যবহার করতে পারি। তারপর বলবো যে আমরা সুতাটা মেশিনে কিভাবে লাগাবো। দেখো এখানে দুইটা পয়েন্ট করা আছে, পেছনেরটাতে কিন্তু আমরা সুতোটা লাগিয়ে থাকি। আর সুতোটা পেছনে বসানোর পর সুতোটা কিন্তু আমি আমার সামনের দিক থেকে ঘুরিয়ে পেছনের দিকে নিলাম। আমি যেইভাবে তোমাদের দেখাচ্ছি এইভাবেই কিন্তু সুতোটা মেশিনে লাগাতে হবে, না হয় সুতোটা এটার মধ্যে এইভাবে পেঁচিয়ে যাবে। সুতোটা যদি ঠিকঠাক না লাগানি হয় তাতেও কিন্তু সুতোটা ছিঁড়ে যায়। দেখো পেছনের দিকে নেওয়ার পর এখানে একটা গোল চাকতি মতো আছে, এইটার উপর দিকে নিয়ে দেখো এখানে একটা পয়েন্ট করা আছে, এটার ভেতরে দিয়ে দিলাম। দিয়ে এইখানে দেখো একটা চাপ আছে, এই চাপটা সম্পূর্ণটা আমি ঘুরিয়ে তারপর বাইরের দিকে সুতাটা নিয়ে নিলাম। নেওয়ার পর দেখো এখানে আরেকটা পয়েন্ট আছে, এটার ভিতর দিকে ঢুকিয়ে দেব। এইদিকে বার করার পর এখানে দেখো আরেকটা পয়েন্ট আছে, এটার ভেতর দিকে দিয়ে দেব। দেওয়ার পর সুইয়ের মধ্যে আমরা সুতোটা ঢুকিয়ে দেব। সুইটা লাগানোর পর ডান দিকের চাকাটা ঘুরিয়ে আমরা নিচ থেকে সুতাটা তুলে নিলাম। দেখো তার মানে আমাদের সুতাটা লাগানো একদম পারফেক্ট আছে, সুতাটা দেখো ছিঁড়ছে না। তারপরে আসছি সুইয়ের মধ্যে। সুইটা কি করে বুঝবো যে কিভাবে আমরা লাগাবো। সুইটা যদি আমরা ঠিকঠাক মতো না লাগাই তাতেও কিন্তু সুই কিন্তু দুই ধরনের হয়ে থাকে। দেখো একটা সুই থাকে সম্পূর্ণটা গোল পেছনের সাইডটা, আর একটা সুই থাকে একটা সাইড চ্যাপটা মতো আর একটা সাইড গোল। তো যেই মেশিনে যেই সুইটা প্রথম থেকে লাগানো থাকে তোমরা কিন্তু এই সুইটা এই মেশিনেই ব্যবহার করবে। দেখো যদি সম্পূর্ণটা গোল থাকে পেছনের দিকটা, তাহলে বুঝতে হবে যে সুইয়ের যে মাথাটা আছে, মাথার সাইডে দেখবে এক সাইডে একটু গর্ত করা আছে, গর্ত সাইডটা তোমাদের ডান দিকে লাগাতে হবে। যদি সম্পূর্ণটা পেছনের দিকটা গোল থাকে তাহলে কিন্তু যে সাইডটা মাথার দিকে গর্ত করা থাকবে এইটা হবে ডান দিকে। আর যেই সুইয়ের পেছনের সাইডটা দেখবে চ্যাপটা করা আছে, আর একটা সাইড দেখবে গোল করা আছে, তো চ্যাপটা সাইডটা হবে তোমার ডান দিকে আর গোল সাইডটা হবে মেশিনের বাইরের দিকে। ওই একটু জিনিস মনে রাখলেই হবে। তারপরে আসছি সুইয়ের মাথাটা। যদি সুইটা দেখবে অনেক সময় ব্যবহার, অনেক দিন ব্যবহার করার পর সুইটা কিন্তু ঠিকঠাকই থাকে, কিন্তু মাথাটা একটুখানি খারাপ হয়ে যায়। দেখো একটুখানি যদি মাথাটা একটুখানি ভেঙে যায় তাহলে কিন্তু সুতা ছিঁড়ে যাবে, তার মানে আমাদের সুইটা চেঞ্জ করে নিতে হবে। তারপরে আসছি মেশিনের ফুটের মধ্যে। অনেক দিন আমি খুলেই দেখাচ্ছি তোমাদের, অনেক দিন ব্যবহার করার পর দেখবে দুইটা ফুটের যে মাঝখানের যে জায়গাটা, এই এটা অনেক সময় ধার ধার হয়ে যায়। আমারটা কিন্তু ভালো আছে, যদি ধার ধার হয়ে থাকে তাহলে ফুটটা চেঞ্জ করে নিলেই হবে, আর সুতা ছিঁড়বে না। আর অনেক সময় দেখা যায় যে এই প্লেটটার যে মাঝখানে দেখো একটা ছিদ্র করা আছে, যেটার মাঝখান দিয়ে সুইটা উঠানামা করে, এই প্লেটটা অনেক সময় খারাপ হয়ে যায়। তার মানে আমাদের এই প্লেটটা চেঞ্জ করলেই হয়ে যায়। সামান্য কিছু কিছু জিনিস যদি আমরা চেঞ্জ করে নেই তাহলে ওই সুতা আর ছিঁড়বে না। তারপরে বলবো যে ববিন থেকে যে আমরা সুতোটা পেয়েছি, দেখো নিচ থেকে আর উপর থেকে যে সুতোটা পেয়েছি, দুইটা সুতার টান ইকুয়াল থাকতে হবে। যদি ববিন থেকে সুতাটা যে আসছে এই সুতাটা যদি টাইট থাকে আর উপরের সুতাটা যদি লুজ থাকে তাতেও কিন্তু সুতা ছিঁড়ে যায়, বা উপরের সুতাটা যদি টাইট থাকে আর নিচের দিকে যে ববিন থেকে যে সুতাটা পেয়েছি এটা যদি লুজ থাকে তাতেও কিন্তু সুতোটা ছিঁড়ে যায় সেলাই করার সময়। তাহলে লক্ষ্য রাখতে হবে দুইটা সুতা এই টান যে আসছে, টান দিলে যে বেরোচ্ছে একই রকম যাতে থাকে, ওই জিনিসটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। তারপরে বলবো যে দেখো মেশিনের যে দাঁতগুলো বেরিয়েছে এগুলো যাতে বেশি উপরে না থাকে। বেশি উপরের দিকে যদি থাকে অনেক সময় কাজ করতে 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 দেখবি নিচের দিকে নেমে যায় বা উপরের দিকে উঠে যায়, তাতেও কিন্তু সুতো ছিঁড়ে যায়। তো একটা একটা করে কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি যে কোনটার পর কোনটা তোমরা চেক করতে থাকবে, তাহলে বুঝে যাবে যে সুতাটা কেন ছিঁড়ছে। তারপরে বলবো যে নিচের দিকে যে সার্কিটটা থাকে, দেখো নিচের দিকে যে এই সার্কিটটা আছে, তোমরা যদি ডান দিকের চাকাটা উল্টো পাল্টা করে ঘোরাও তাহলে এই সার্কিটের মধ্যে সুতোটা পেঁচিয়ে যায়, তাতেও কিন্তু সুতা ছিঁড়ে যায়। এখন সার্কিটটা খুলে সার্কিটের মধ্যে একটা শ্যাটেল আছে, এই শ্যাটেলটাও আমরা চেক করে নেব, দেখব শ্যাটেলটা ঠিকঠাক আছে কিনা।
দেখো আমি খুলে নিলাম। এটা হলো ববিন আর এটা হলো শ্যাটেলটা। এই শ্যাটেলের যে এই মাথাটা, এটা দেখবে অনেক সময় অনেক সরু একদম ধারালো হয়ে যায়। যদি এটা ধারালো হয়ে যায় তাতেও কিন্তু সুতোটা বারবার ছিঁড়ে যায়। আর এই যে শ্যাটেলটা আছে, শ্যাটেলটা যদি সাইডগুলো ধার হয়ে যায় তাহলে কিন্তু সুতোটা ছিঁড়ে যায়। তাহলে এটাকে আমরা শ্যাটেল বলি, তোমরা কে কী বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা চেঞ্জ করলেও কিন্তু সুতো আর ছিঁড়বে না। সামান্য কিছু কিছু জিনিস পাল্টে নিলেই কিন্তু সুতো আর ছিঁড়ে না। যদি তোমাদের কোনো উপকারে আসে বা তোমাদের ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।